লাড়া টাড়া কাটা হটে কাটানি রুয়া হইছে। আচ্ছা হও, আমানেও আসি এবার ব্যাগ উপড়িতে পারিব।
আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার। একটু আশীর্বাদ করবেন যাতে পরবর্তীতে আপনাদের আরও আনন্দ দিয়ে যেতে পারি। আর বেশি কিছু বলবো না। তারপর রয়েছে এই যে ভাইপো দেখছেন, ভাইপো রয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সব শুনছি, আমি সব শুনছি, কোনো সমস্যা নেই। যেটা কইছে কাকা, হ্যাঁ কাকা, কাকা যেটা কইছে সৌটা বুঝছো তো, সৌটা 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 একটু কর দেবো আর কি, বুঝছো।
আমিও সব শুইছি, আমিও একদম একদম
সব লোক আছি আজকে প্রোগ্রামে যাইটি মোটামুটি। আজকে আমাকে প্রোগ্রামটা আছে ভগবানপুর।
চোখে ঝাঁক লাগিয়েছে গো।
মোটামুটি।
যাই হোক বন্ধুগণ, এরপরে হালকা যদি একটা চা বা একটা যদি পান খাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, কেন খিদেতে লেগে যাবে, এই তো বেরোলাম।
আর বিড়ি খাইলে, আর বিড়ি খাইলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভাইপো যেটা বলেছে, যদি বিড়ি খাই, আমি বিড়িও যদি খাই একটু চা খেতে গিয়ে, তাও আপনাদের একটু শেয়ার করব। কিন্তু দুঃখ একটাই থেকে যাবে, যদি আমার কাকা থাকো, আমার দাদু থাকো, যদি কেউ নেশা করে থাকো বিড়ি, আমি তখন কিন্তু দিতে পারবো না।
হ্যাঁ, my for mistake, mistake, my for mistake, sorry everyone,
কিন্তু আপনাদের সঙ্গে share করছি। My per mistake, sorry.
Sorry, I love you -2।
যাই হোক, আমাদের সব আমি একটু মানে ওদের বয়সও বড়, আর কাকার ক্যারেক্টার ওরা আমাদের দিয়েছে, আমাকে দিয়েছে, তো আপনারা একটু আশীর্বাদ করবেন।
everyone.
পরবর্তীকালে আপনারা যে আমাদের সহযোগিতা করছেন, যার জন্য আমরা আজকে স্টেজ প্রোগ্রাম করতে পারছি, আপনাদের সহযোগিতা আমরা আজকে স্টেজ প্রোগ্রামে যেতে পারছি, আজকে স্টেজ প্রোগ্রাম করতে পারছি। এইভাবে তোমরা একটু আশীর্বাদ করবেন, আর কিছু চাই না। বাই।
মানে না। ও আমার প্রাণের বাঁশরি,
হ্যাঁ হ্যাঁ,
ও আমার প্রাণের বাঁশরি,
আর চেষ্টা করবো, হ্যাঁ হ্যাঁ চেষ্টা করবো একটু আনন্দ দেওয়ার জন্য।
আমি নিজে বাজাই নিজে শুনি, কেউ তো শোনে না।
আচ্ছা আচ্ছা
আমি নিজে বাজাই নিজে শুনি, কেউ তো শোনে না। কি নিতে চাই, কি দিতে চাই, ও
আচ্ছা আচ্ছা,
কি নিতে চাই, কি দিতে চাই, কেউ তো জানে না, কেউ তো জানে না। ও আমার প্রাণের বাঁশরি,
কতটা কি দিতে পারি আনন্দ, এইটাই।
ও আমার প্রাণের বাঁশরি।
সবাই।
সবাই।
মাকুদা ঠিক আছে তো?
রঙ্গবতী মো রঙ্গবতী, রঙ্গবতী মো রঙ্গবতী, পর্দা উডর নাহিলো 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 ছুয়াটি চুটি চুটি। রঙ্গবতী মো রঙ্গবতী, রঙ্গবতী মো রঙ্গবতী, গঙ্গা পড়ে বড় দণ্ড হাত দিলে পাপ যায় ধোয়ে, সেই বাটে যায় রথ যায় পুড়ে মানুষ গে, সে বড় দণ্ডর নাহিলো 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 দিন কি রাতি কি রাতি। রঙ্গবতী মো রঙ্গবতী, রঙ্গবতী মো রঙ্গবতী, রঙ্গবতী মো রঙ্গবতী, রঙ্গবতী মো রঙ্গবতী, सूरत निराली मन की पुकाली ओ नखरे वाली, सूरत निराली मन की पुकाली ओ नखरे वाली, नखरा तेरा अनमोल अनमोल ये।
হ্যালো হ্যালো, maku ভাই এসে গেছে আপনাদের আনন্দ করার জন্য। বিশ্বরূপ সাঁতরা, জহর বেরা, স্বপন দাস, গোপাল মাইতি, লালমোহন সামন্ত, রঞ্জন বেরা, দিলীপ বেরা, চিত্তরঞ্জন বেরা, অরুণ শাসমল, স্বপন মাইতি, চলে এসো তোমরা ডায়াসে। maku ভাই টিমকে বরণ করে নেব, maku ভাইয়ের টিমকে আমরা বরণ করে নেব।
একদম যতগুলো লাইট আছে লাইট চলবে একদম। আমরা ইনারকে দেখেছি ইউটিউব খ্যাত, মোবাইলে দেখেছি, পর্দার ভিতরে দেখেছি, পর্দার বাইরে দেখছি এবার কেমন দেখো, একদম জেরক্স কপি।
হ্যালো, বিশ্বরূপ সাঁতরা এখন বরণ করছে বিশ্বরূপ সাঁতরা ফুলের স্তবক দিয়ে।
সবার কাছে যেমন ছোট্ট করে একটু হাতে, সবাই একসঙ্গে, সবাই একদম।
আমাদের গ্রাম কমিটির সভাপতি ওনার টিমের একজনকে বরণ করছে, উত্তর সাইডে নামটা বলবে।
শঙ্কর বাবু,
শঙ্করগিরি।
একদম শঙ্করগিরি।
আমাদের পুজো কমিটির সভাপতি চিত্তরঞ্জন বেরা, ওনার সাইডে যিনি আছেন ওনাকে বরণ করছেন, ওনার নামটা বলবেন।
বাপ্পা, বাপ্পা মন্ডল পাড়ার লোক।
আমাদের পুজো কমিটির কেশিয়ার বাবু গোপাল কৃষ্ণ মাইতি, উনি এই দিদি ভাইকে বরণ করছেন।
তাই সবার কাছ থেকে ছোট্ট করে সবাই একসঙ্গে একদম ভালো করে একদম হাতে তালি। কি
লালমোহন সামন্ত উনি বরণ করছেন।
গৌরা, গৌরা।
হ্যালো, এরপরে আমাদের পুজো কমিটির সম্পাদক মাননীয় রবীন্দ্রনাথ মাইতিবাবু ধনু যে অভিনয় করছেন, ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন।
লাড়া টাড়া কাটা হটে কাটানি রুয়া হয়েছে। আচ্ছা হও, আমানেও আসি এবার ব্যাগ উপড়িতে পারিব। তো একটু বুসো, একটা ড্যান্সের পর আবার মানে আইসবো হবে, একটু সব লোক বুসো। আর অসংখ্য ধন্যবাদ জানাই উত্তর বামুনিয়া গ্রাম, উত্তর বামুনিয়া গ্রাম নিবাসীবৃন্দদের,
উত্তর বামুনিয়া গ্রাম, গ্রামীণ মেলা, গ্রামীণ মেলা
সমস্ত সদস্যদের এবং গ্রামবাসীবৃন্দদের অসংখ্য ধন্যবাদ জানাই। অসংখ্য ধন্যবাদ জানাই আর যাত্রা বুকিং অফিস গণেশ দাকে, তো যার জন্য আসতে পেরেছি।
একদম।
আর তার থেকে বড় যারা হচ্ছে আপনাদের আশীর্বাদে ভালোবাসায়, তো আমাদের এইভাবে আরো সাপোর্ট করে যান যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি। তো সবাই একটু বুঝো আইসিডি।
তোমাদের হুঁশিয়ারও মন্ডল পাড়ার লোক আসিছে, একদম পাঠিয়ে দিবে, কিছু করার নেই। আমার ছোট্ট ভাই, ছোট্ট বাবা মাকুটাকে একটু পুষ্পস্তবক দিয়ে একটু বরণ করে নিতে চাইছে, তাই বলে ছোট্ট করে সবার কাছ থেকে, সবার কাছ থেকে। বাবু দাঁড়া, বাবু দাঁড়া, এখানে দাঁড়া একদম।
कोई माने या ना माने, मैं हूँ आशिक आवारा, मैं सदाई दीवाने, मुझको चाहत ने मारा। ये चिकने चिकने चेहरे, ये गोरे गोरे बाहें, बेचैन मुझे करती हैं ये चंचल सा अदाएं, मुझको लुभाती है बेचैनियां, मस्ती लुटा है जिंदगानियां।
এখানে পরিষ্কার করো, একটু পরিষ্কার করো এখানে, একদম লাইন
ওই maku টিমকে খোল ঝাই দিয়ে বরণ করছে, নিয়ে এসো খোল ঝাই।
রাখো, মঞ্চে রাখো নাকি? একদম একদম একদম।
এদিকে ওদিক দিয়ে, একদম একদম এদিক দিয়ে। আচ্ছা তাহলে একটা তোমার একটা গান ছিল নাকি, ঠাকুরের গান ছিল, মহাপ্রভু ঠাকুরের গান ছিল, সেই গানটা আমি একটু মুখে মুখে করবো, আপনাকে তালে তালে বাজাতে হবে। হ্যাঁ সবাই একদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Thank you সবার কাছে ছোট্ট করে একটা আপনাদের ভালোবাসা। আজকের মধ্যে।
মন আমার, মন আমার তখন তুই নাচে রে।